ব্রিটিশ কোনোদিন ওয়াকাফ হাত দেয়নি, মন্দিরের সম্পত্তিতে হাত দেয়নি। বিজেপি এত বড় ভিখারি, সে হাত দিতে চাইছে। আজকে আপনাদের মাধ্যমে অত্যন্ত স্পষ্টভাবে বলছি, ওয়াকাফ সম্পত্তিতে যদি সামান্য পরিমাণে হাত দিতে যায়, সংঘর্ষ হবে, মুসলমান জান দিয়ে লড়াই করবে ইনশাআল্লাহ। এটা আমাদের পৈতৃক সম্পত্তি। তুমি কে? অনেক খেয়েছ, লজ্জা হয় না? এই মুর্শিদাবাদে একটু বের হলে সব নবাবের সম্পত্তি কত আছে। পশ্চিমবাংলায় যে রিপোর্ট আমরা পেয়েছি, 34,000 ওয়াকাফ সম্পত্তি। পরে সেটা শুনলাম উদ্ধার হয়নি, কমে দাঁড়ালো 8,000।